স্বাগতম জানাচ্ছি JUWEL WORLD TV এর পক্ষ থেকে, আমি সাদিয়া। বর্তমান সময়ের প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ঘুরছে সাধারণ মানুষের মুখে, ভোট নাকি ধর্ম, কোনটি বেশি মূল্যবান? সমাজের নানা স্তরে চলছে নানা আলোচনা সমালোচনা। কেউ ভোটকে পুঁজি করার জন্য ধর্মকেই নিচু করে দেখাচ্ছেন, আবার কেউ দাবি করছেন পৃথিবীর মধ্যে তারাই একমাত্র সহি ও জান্নাতি দল।
জামাত শিবির ছাড়া এই পৃথিবীতে আপনার সহি কোনো মুসলমান নাই, কারণ ওনাদের কলমার মানাই জানা নাই, ওনারা কলমা কি করে।
কিন্তু প্রশ্ন হল, যদি আপনি মুসলিম হয়েও সাধারণ ভোটের জন্য ইমান বিক্রি করেন, তাহলে আপনি হচ্ছেন এক ধরনের সুবিধাবাদী, যিনি স্বার্থের জন্য নিজের ধর্মকেই বিক্রি করে ফেলেন। আমি সাদিয়া, জুয়া ওয়ার্ল্ড।
মহামায়া, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। একটি বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। আসনং চরণং দৃষ্টা পথের নারী বিপর্জিতা, জাগরণে বিপদ নাস্তি অধিক ক্রোধে ধর্জিতা।